অপ্সরা উর্বশী কেন অর্জুনকে অভিশাপ দিয়েছিলেন? অর্জুন যখন ইন্দ্রলোকে অস্ত্র শিক্ষা নিতে এসেছিল, তখন স্বর্গের সবথেকে সুন্দরী অপ্সরা উর্বশী অর্জুনকে দেখে মোহিত হয়ে যায়। অপ্সরা উর্বশী একদিন রাতে অর্জুনকে পাওয়ার আশায় অর্জুনের ঘরে যায় এবং তার সাথে সঙ্গমের ইচ্ছা প্রকাশ করে। তখন অর্জুন তাকে মাতৃতুল্য সম্মান দিয়ে তাকে ফিরিয়ে দেয়। অপ্সরা উর্বশী অর্জুনকে পাওয়ার ইচ্ছায় তার ঘরে যায়, কিন্তু অর্জুন তাকে গ্রহণ না করায় তিনি অর্জুনকে অভিশাপ দেন যে অর্জুন পৃথিবীতে নপুংসক হয়ে কাটাবে। তার অভিশাপ গ্রহণ করে অর্জুন অজ্ঞাতবাস কালে বিরাট রাজ্যে বৃহন্নলা রূপে এক বছর কাটায়। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।